নমস্কার, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজ যে বিষয়টি, অর্থাৎ এই প্রশ্নটি একজন করেছিলেন যে মুখ্য আরাত্রিক, এটিকে এই বিষয়টি কি, অর্থাৎ মুখ্য আরাত্রিক বলতে কি বোঝায়? অনেক জায়গায় হয়তো আপনারা শুনে থাকবেন যে মুখ্য আরাত্রিক শব্দটির ব্যবহার হয়। এখানে একটি কথা প্রথমেই বলি, আপনারা অনেকেই হয়তো শুনেছেন মুখ্য অগ্নি, মুখ্য অগ্নি এই কথাটি হয়তো অনেকেই শুনেছেন। তো মুখ্য আরাত্রিক বলতে প্রধানত যেটা বোঝায় সেটা হচ্ছে যে ধূপ দীপ দ্বারা যে আরাত্রিক করা হচ্ছে সেটাই হচ্ছে মুখ্য আরাত্রিক। অর্থাৎ আরাত্রিকের যে মূল উপাচার সেটি কিন্তু ধূপ দীপে, অর্থাৎ এই যে জ্যোতি মাধ্যম এবং এই যে পঞ্চবায়ু মাধ্যম, ধূপ দীপ দুটি জ্যোতি মাধ্যম, কারণ এটি ধূপাগ্নি এবং দীপাগ্নি মাধ্যমেই প্রজ্বলিত হচ্ছে এবং এর যে ধূম্র, এই যে ঘৃত প্রদীপ প্রজ্বলিত হচ্ছে বা কর্পূর প্রজ্বলিত হচ্ছে বা যে dhunuchi dhoop আদি প্রজ্বলন করা হচ্ছে, এর যে ধূম্র মাধ্যম এটি পঞ্চবায়ু মাধ্যমে একাকার হয়ে যাচ্ছে এবং সেই পরমজ্যোতির একটি অংশই হচ্ছে, মানে ওই পরমজ্যোতি এবং ওই যে যে জ্যোতি আমরা প্রজ্বলন করছি, যে বাহ্যিক ধূপ দীপ জ্যোতি আমরা প্রজ্বলন করছি, তার সঙ্গে সেই পরমজ্যোতি একত্র হয়ে যাচ্ছে। তাই আমরা এই যে আরতির তাপ আদি গ্রহণ করে থাকি। তো মূল বিষয় এখানে কিন্তু জ্যোতি, আরাত্রিকের মূল বিষয় কিন্তু হচ্ছে জ্যোতি। যদি আরাত্রিকের মূল বিষয় নিয়ে আমরা কথা বলি তাহলে আরাত্রিকের মূল বিষয় কিন্তু হচ্ছে জ্যোতি বা অগ্নি। এই জ্যোতি এবং অগ্নিকে বলা হচ্ছে মুখ্য আরাত্রিক, মুখ্য আরাত্রিক। বাকি যে জলপূর্ণ শঙ্খ দ্বারা আরাত্রিক করা হচ্ছে, বস্ত্র দ্বারা আরাত্রিক করা হচ্ছে, চামড় আদি দ্বারা আরাত্রিক করা হচ্ছে, পুষ্প আদি দ্বারা আরাত্রিক করা হচ্ছে, এই সমস্ত কিছুই কিন্তু আসলে বিস্তৃত, অর্থাৎ আরাত্রিককে অনেক বিস্তৃত করছে এবং এই সব কিছু কিন্তু আরাত্রিকের একটি অঙ্গ, অবশ্যই আরাত্রিকের অঙ্গ, কিন্তু মুখ্য যেখানে বলা হচ্ছে সেখানে কিন্তু ধূপ দীপই হচ্ছে মুখ্য। তাই কিন্তু ধূপ এবং দীপ দ্বারাই কিন্তু আরাত্রিকের সূচনা করা হয়, অর্থাৎ আরাত্রিক কিন্তু শুরু হয় ধূপ দীপ দ্বারাই। এবং আপনারা যদি পুরনো বেশ কিছু আরাত্রিক দেখে থাকেন, আমি আমার শৈশবে যে আরাত্রিকগুলি দেখেছিলাম, আমার পরিবারেও যে আরাত্রিক হতো এবং আমার পরিবারের প্রত্যেকটি প্রায় বহু পুজোরই প্রচলন ছিল এবং তার সঙ্গে এই যে পাড়ায় যে পুজোগুলি হতো সেই সময় যারা পূজারী ছিলেন তারা কিন্তু যথেষ্ট এই বিষয়গুলি জানতেন ভালো। অর্থাৎ পুজো কিন্তু, কারণ তারা তো শুধু পুজোই করতেন, তাদের আর অন্যরকম কিছু ব্যাপার ছিল না, এই পুজোর মাধ্যমেই যেভাবে সংসার চলতো চলতো এইরকম একটা ব্যাপার, অর্থাৎ শুধু পুজোটাই তাদের মূল বিষয় ছিল। তো সেখানে দেখতাম আমি এই ধুনো দিয়ে আরতি হচ্ছে এবং পঞ্চপ্রদীপ আদি দিয়ে আরতি হচ্ছে এবং কর্পূরাদিও অনেক কমই দেখতুম, কর্পূরাদির আরতিও তুলনায় খুব কম দেখতাম, কিছু পরিবারে হতো এরকম ব্যাপার ছিল। কিন্তু মূলত ধুনো দ্বারা আরাত্রিক হতো, পঞ্চপ্রদীপ দ্বারা আরাত্রিক হতো, ঘিয়ের পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা হতো এবং এই পদ্মফুল আদি দিয়ে আরাত্রিক করা হতো। এইভাবে কিন্তু আরাত্রিক করে আরাত্রিকটি সম্পূর্ণ করা হতো। আসলে এইটি এই যে ধূপ এবং দীপ দিয়ে পুষ্প আমরা সমর্পণ করতে পারি বা পুষ্প দিয়ে আরতিও করতে পারি, কিন্তু মুখ্য বিষয় হচ্ছে যে ধূপ দীপ দ্বারা ধূপ দীপ প্রজ্বলন করে যে আরতি করা হচ্ছে, এটাই হচ্ছে মুখ্য আরতি। অগ্নি মাধ্যম, অগ্নি মাধ্যম জ্যোতি মাধ্যমে যে আরাত্রিক করা হচ্ছে, এই অগ্নি এবং জ্যোতি হচ্ছে আরাত্রিকের কিন্তু মূল। আরাত্রিক এই শব্দটি যদি আমরা দেখি তাহলেই কিন্তু বিষয়টি রাত্রিক অর্থাৎ যে অন্ধকার সেটি নাশ হচ্ছে, তামা ভঞ্জন হচ্ছে। আরাত্রিক করা মানেই হচ্ছে অন্ধকারের নাশ হচ্ছে, তামা ভঞ্জন। আর যেমন এই যে আছে না, জ্যোতিরা জ্যোতিরা উজালা হৃদিকন্দরা তুমি তামা ভঞ্জন হার, এই যে জ্যোতি এবং জ্যোতি প্রজ্বলিত হচ্ছে, এই জ্যোতি দিয়েই যে আরতি আমরা করছি এটাই হচ্ছে মূল। তামা ভঞ্জন হচ্ছে, আর রাত্রিক অর্থাৎ রাত্রি বা অন্ধকারের অবসান হচ্ছে, রাত্রি বা অন্ধকারকে তামাকে কাটিয়ে দেওয়া হচ্ছে, এই তামা ভঞ্জন। তো এই কারণেই মুখ্য আরাত্রিক বলতে কিন্তু এই ধূপ দীপ দ্বারা আরাত্রিক, যেখানে প্রকাশ রয়েছে, যেখানে অগ্নি রয়েছে, অগ্নি যেখানে মূল, যেখানে অগ্নি মূল। আসলে আমাদের হিন্দু পুজোর মুখ্য বিষয় কিন্তু অগ্নি। এই যে আমরা ঘটস্থাপন করি, ঘটস্থাপন নিয়েও অনেকে অনেক বিষয় বলেন, ঘটস্থাপনও কিন্তু সেই অর্থে এক প্রকার সেই অগ্নি, সেই তেজের প্রজ্বলনী। আহ অগ্নির দশকলার পূজা আদি হয় ঘটে ঘটে অগ্নি দশকলার পূজা আদি করতে হয় এবং সেইভাবেই কিন্তু ঘট স্থাপন হয়। অর্থাৎ এই যে আমরা এই যে মণ্ডল অঙ্কন আদি করছি এবং তার উপরে এই যে কলস স্থাপনা করছি, এই যে নারিকেল আদি, এই যে সমস্ত কিছু হচ্ছে, এই ব্যাপারটিও কিন্তু সেই অগ্নি ভাবনা থেকে, সেই জ্যোতি ভাবনা থেকে, আমাদের ভিতরে যে আমাদের হৃদয় কলস যে রয়েছে, যে হৃদয় তেজ যে রয়েছে, সেইটাই ওই নিরাকার রূপ বলা চলে। কলস আসলে যে বিগ্রহ আমরা দেখছি তারই সেই সাকার রূপের একটি নিরাকার রূপ আমাদের সামনে হচ্ছে কলস। তো অগ্নি, এই সমস্ত কিছুই অগ্নি। আসলে অগ্নি থেকেই সমস্ত কিছু। যেমন দুর্গা সুক্তমে যেমন খুব সুন্দর এই বিষয়টি বলেছে যে এই যে অগ্নিবর্ণা, সমস্ত কিছুই নামাগ্নিতে আমরা দিচ্ছি, সমস্ত কিছুই কিন্তু আমরা নামাগ্নিতে দিচ্ছি। তো নামাগ্নি অর্থাৎ অগ্নি এখানে মূল, অগ্নি এখানে মূল। এখানে যখন আমরা জগদ্ধাত্রী পুজো করছি তখন জগদ্ধাত্রী নামাগ্নি হচ্ছে, দুর্গা পুজো করছি দুর্গা নামাগ্নি হচ্ছে, অন্নপূর্ণা পুজো করছি অন্নপূর্ণা নামাগ্নি, লক্ষ্মী পুজো করছি লক্ষ্মী না লক্ষ্মী নামাগ্নি, বিষ্ণু পুজো করছি বিষ্ণু নামাগ্নি, শিব পূজা করছি শিব নামাগ্নি। তো এই যে অগ্নি, এই অগ্নি হচ্ছে মূল, এই অগ্নি হচ্ছে মুখ্য আমাদের হিন্দু পূজার মুখ্য। আমাদের বেদ এবং আগমে যে মুখ্য বলতে যা বলা হয়েছে, আমাদের কর্মকাণ্ড আদি যা কিছু দেখি, আমাদের এই যে পুজো আদি বিধি আদি সমস্ত কিছু যা দেখি, এর মূল কিন্তু, এর মুখ্য কিন্তু হচ্ছে অগ্নি। তাই যদি পুজোতে কোনো রকমের কোনো ত্রুটি আদিও থাকে, সে কারণে এই অগ্নিক্রিয়া, এই অগ্নি মাধ্যমে ক্রিয়ার মাধ্যমে, এই ধূপ দীপ আরাত্রিক আদির মাধ্যমে কিন্তু সেটির দোষ খণ্ডন করা হয়। অর্থাৎ তাহলে আর কোনো রকমের কিন্তু কোনো রকম দোষ আদি থাকে না। সেই জন্য এই অগ্নিক্রিয়াই হচ্ছে মুখ্য আরাত্রিক। এই যে অগ্নি মাধ্যমে, অর্থাৎ আরাত্রিক বলতেই অগ্নিক্রিয়া, এবং এই ধূপ দীপ দ্বারা যে আরাত্রিক, এটাই হচ্ছে মুখ্য আরাত্রিক বা মূল আরাত্রিক। আর অন্যগুলি অঙ্গ, সেগুলি কেউ বিস্তারের জন্য করতেই পারে, কিন্তু মুখ্য আরাত্রিক কিন্তু হচ্ছে ধূপ দীপ। যেমন আমরা সংক্ষিপ্তও যখন আরাত্রিক করি, যেমন আমরা ভোগ আদি দিলাম বা এই ধরনের ব্যাপারের সময় পুজোর মধ্যে বারবার আরাত্রিক করি, তো সেই সময় কিন্তু এই বিস্তারে এই অঙ্গগুলো দিয়ে আরাত্রিক হয় না। তখন কিন্তু ওই কেবলমাত্র দ্বীপে আরাত্রিক করে দেওয়া বা ধূপ দ্বীপ দ্বারা আরাত্রিক করে দেওয়া বা কর্পূর দিয়ে আরাত্রিক করে দেওয়া, এইটি মূলত হয়ে থাকে। কারণ হচ্ছে মূল আরাত্রিকের যে উপাচার সেইটি কিন্তু এই ধূপ দ্বীপ অর্থাৎ অগ্নি, অগ্নি হচ্ছে মুখ্য। সেই কারণেই এই ধূপ দ্বীপ দ্বারা যে আরাত্রিক করা, এটিকে মুখ্য আরাত্রিক বলা হয়েছে। তো আশা করি বিষয়টি আপনাদের বুঝতে সমস্যা হবে না, এই বিষয়টি আশা করি পরিষ্কার হয়েছে। তো এই বিষয়টি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।